নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম অনলাইন স্টাডি ITI চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো ওয়েস্ট বেঙ্গল ITI সম্পর্কে, অর্থাৎ ITI কি এবং ভর্তির আবেদন কবে থেকে নেওয়া হয়ে থাকে, এছাড়াও যোগ্যতা কি লাগে, তারপরে ভালো ট্রেড কোনগুলো আছে, এছাড়াও রেলের জন্য সবথেকে ভালো কোর্স কোনটা হবে, সর্বসেরা কোনটা হবে, এই সব কিছু সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো। অর্থাৎ তোমরা যারা এবছর 2025-এ আমাদের ITI-তে ভর্তি হতে চাচ্ছ, তো তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটা। তার আগে বলতে চাই, তোমরা যারা আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলে নতুন ভিজিট করলে, তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে তোমরা ITI related কিন্তু যা যাবতীয় আপডেট সব আপডেট কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং কিভাবে আর কি তোমরা একটা কলেজ পাবে, কিভাবে তোমরা চয়েস ফিলিং করবে, কিভাবে তোমরা কাউন্সিলিং করবে, প্রত্যেকটা কিছু সম্পর্কে কিন্তু এই চ্যানেল থেকে তোমাদেরকে গাইড করা হবে। এবং কম নাম্বারেও তোমরা কিভাবে আর কি একটা ভালো ট্রেড, ভালো কলেজ পাবে সে সম্পর্কেও কিন্তু তোমাদেরকে এই চ্যানেল থেকেই আপডেট দেওয়া হবে। তো আমি বলবো, তোমরা যদি ITI-তে এবছর 2025-এ ভর্তি হতে যাচ্ছ এবং তুমি যদি একজন ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলটাকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো আমি তোমাদেরকে প্রথমত ITI কি সেটা সম্পর্কে একটু তোমাদেরকে জানাই। তো দেখো ভাই, আমি যদি তোমাদেরকে ITI কি এটা সম্পর্কে যদি জানাই, তো প্রথমত আমাদেরকে জানতে হবে যে ITI এর পুরো নাম কি। তো দেখো, ITI এর পুরো নাম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট। আর এই যে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, এই যে নামটা আছে, এই নামটার মধ্যেই কিন্তু এর যে অর্থ, এর অর্থটা কিন্তু ভাই লুকিয়ে আছে। অর্থাৎ ITI এর যদি আমরা দেখি, তো ITI কিন্তু হচ্ছে একটা আমাদের ভাই ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং। এখানে আমরা স্কিল ওরিয়েন্টেড কিন্তু এখানে আমাদের কোর্সগুলো হয়ে থাকে এবং প্র্যাকটিক্যাল কিন্তু এখানে যদি আমি বলি একটু ভালো করে তোমাদেরকে বিস্তারিত, তাহলে এটাই হয় যে ইন্ডাস্ট্রিয়াল অর্থাৎ একটা ইন্ডাস্ট্রির মধ্যে কীরকম কাজ হয়ে থাকে সে সম্পর্কে কিন্তু এখানে আমাদের বেসিক যে আছে সেই বেসিক কিন্তু এখানে একটা আমাদের ট্রেনিং দেওয়া হয়ে থাকে। অর্থাৎ এখানে যে আমরা কাজটা আর কি করব সেই ইন্ডাস্ট্রিতে, একটা ইন্ডাস্ট্রিতে, সেই ইন্ডাস্ট্রিতে আমরা কিভাবে কাজ করব না করব সে সম্পর্কে কিন্তু এখানে আমাদেরকে ভালোভাবে কিন্তু বোঝানো হয়ে থাকে এবং ভালোভাবে কিন্তু এখানে আমাদেরকে শেখানো কিন্তু হয়ে থাকে। অর্থাৎ এই কোর্সটা হচ্ছে কি আমাদের একটা স্কিল কোর্স এবং স্কিল কিন্তু এখানে আমাদের শেখানো হয়ে থাকে। এবং এখানে যদি আমি বলি তোমাদেরকে আরেকটু ডিটেলসে, তাহলে এটা বলবো যে দেখো, আমরা যেমন নন টেকনিক্যাল লাইনে অর্থাৎ এদিকে আমরা 11 12-এ আমরা পড়াশোনা করি, বা আমরা 10th 9 10th বা আদার্স যে আরও আমাদের পড়াশোনা আছে, এদিকে যে আমরা পড়াশোনাগুলো করি, তো সেখানে আমরা জাস্ট থিওরি শুধু পড়াশোনা করি, শুধু থিওরিটাই শুধু আমরা পড়ি। কিন্তু এখানে কি হয় আমাদের ITI-তে আমাদেরকে থিওরি তো পড়তে হবেই, সঙ্গে কিন্তু এখানে প্র্যাকটিক্যাল যে আছে সেই প্র্যাকটিক্যালটা কিন্তু এখানে আমাদেরকে করতে হয়। অর্থাৎ ITI এর মধ্যে যদি আমি তোমাদেরকে বলি, তো এখানে আমাদের পড়াশোনা একটু কম করতে হয়, কিন্তু প্র্যাকটিক্যালি কাজ কিন্তু একটু বেশি করতে হয়।
অর্থাৎ এখানে যদি আমি পার্সেন্টেজ দিয়ে যদি তোমাদেরকে বলি, তাহলে এখানে আমরা বলতে পারি যে 60% কাজ কিন্তু আমাদেরকে প্র্যাকটিক্যাল কাজ করতে হয়, আর 40% কাজ কিন্তু বা 40% কিন্তু আমাদেরকে থিওরিটিক্যালি কিন্তু পড়াশোনা করতে হয়। তো এটাই হচ্ছে গিয়ে আমাদের এই ITI। এবং ITI কিন্তু হচ্ছে একটা আমাদের ভোকেশনাল ট্রেনিং, অর্থাৎ এখান থেকে পাস আউট হওয়ার পরে তুমি যদি এনসিভিটি থেকে যদি পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে তোমাকে একটা এনসিভিটি সার্টিফিকেট দেওয়া হবে, এবং তুমি যদি এসসিভিটি যদি কলেজ থেকে পড়াশোনা করো তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে একটা এসসিভিটি সার্টিফিকেট দেওয়া হয়ে থাকবে। এবং দেখো এই যে আমাদের ITI এর যে সার্টিফিকেট সম্পর্কিত, এই সম্পর্কে কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই জানাবো। তোমরা জাস্ট আমাদের এই অনলাইন স্টাডি ITI চ্যানেলের সঙ্গে থাকো, আমি সে নিয়েও কিন্তু তোমাদেরকে ডিটেলসে অন্যভাবে কিন্তু জানিয়ে দিয়ে দেবো। তো চলো এটা সম্পর্কে হয়তো আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ITI কি। তো ITI হচ্ছে আমাদের একটা ভাই কোর্স, এবং এটা হচ্ছে গিয়ে একটা আমাদের শর্ট টার্ম কোর্স, অর্থাৎ এখানে আমরা বিভিন্ন রকমের কোর্স দেখতে পাই। এখানে যেমন আমরা 6 মাসের কোর্স দেখতে পাই, তেমনি কিন্তু এখানে আমরা ম্যাক্সিমাম 2 বছর পর্যন্ত কিন্তু কোর্সের এখানে ডিউরেশন আমরা দেখতে পাই। সেগুলো সম্পর্কে আমরা ধীরে ধীরে ডিটেলসে জানবো যত এই ভিডিওতেই যে কোন কোর্সগুলো এখানে আমাদের ভালো হয়, যেটা সম্পর্কে আমি তোমাদেরকে কিন্তু কিছুক্ষণ আগেই বলেছি যে ভর্তির আবেদন, তারপরে যোগ্যতা, ভালো ট্রেড কোনগুলো, রেলের জন্য কোনগুলো সেরা, সব কিছু সম্পর্কে কিন্তু জানবো। তো প্রথম পয়েন্ট ছিল আমাদের যে ITI কি, হয়তো এই ITI কি সম্পর্কে তোমাদেরকে জানাতে পেরেছি। আরেকটু যদি বলি তোমাদেরকে, তো এটাই বলবো যে দেখো ITI করার পরে কিন্তু আমরা খুব শীঘ্রই কিন্তু ভাই একটা চাকরি পেতে পারি। ITI হচ্ছে কি আমাদের একটা জব ওরিয়েন্টেড কোর্স, অর্থাৎ সঙ্গে সঙ্গে জাস্ট কোর্সটা করার পরে পাস আউট হওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা একটা চাকরি পেতে পারো। এরকমই কিন্তু এই কোর্স হচ্ছে কি আমাদের ITI। তো ITI সম্পর্কে এখানে হয়তো তোমাদেরকে বোঝাতে পেরেছি, আর হয়তো তোমাদের কোনো জানার নেই। তারপরে যদি তোমাদের জানার থাকে তো তোমরা অবশ্যই কিন্তু ভাই জিজ্ঞাসা করতে পারো। তো পরের কোশ্চেন হচ্ছে কি ভাই ভর্তির আবেদন, অর্থাৎ ভর্তি আমাদের কবে থেকে নেওয়া হয়ে থাকে, ভর্তির জন্য যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ আমরা কবে থেকে করতে পারি। তো জেনারেলি যদি আমি তোমাদেরকে বলি সাধারণত হচ্ছে কি মার্চ মাসের কিন্তু ফার্স্ট উইক থেকে মে মাসের লাস্ট উইক পর্যন্ত কিন্তু আমরা এখানে ভর্তির জন্য আবেদন করতে পারি। কিন্তু দুর্ভাগ্যবশত এবছর আমাদের 2025-এ কিন্তু এখনও পর্যন্ত এর ফর্ম ফিল আপের ব্যাপারে কোনো কিছুই এখনও কিন্তু কোনো কিছু জানায়নি আমাদের WBSCVT-র তরফ থেকে। আর তবে যখন আর কি তোমাদেরকে জানানো হবে WBSCVT-র তরফ থেকে যখন বলবে এই আবেদনের ব্যাপারে, তো তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে দিয়ে দেবো, সেটা নিয়েও কিন্তু তোমাদের কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ITI এর যা যাবতীয় আপডেট আছে সব আপডেট কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তার জন্য বলছি তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো। তো দেখো মার্চ মাসের ভাই ফার্স্ট উইক থেকে মে মাসের লাস্ট উইক পর্যন্ত কিন্তু এটা একটা টেন্টেটিভ ডেট, এই ডেটের মধ্যে কিন্তু আমাদের ভর্তির আবেদন নেওয়া হয়ে থাকে।
এটা হচ্ছে কি আমাদের একটা টেন্টেটিভ ডেট। তবে যেহেতু তোমাদেরকে বললামই কিছুক্ষণ আগে যে এবছর কিন্তু এখনও পর্যন্ত আমাদের ভর্তির আবেদন নেওয়া শুরু হয়নি, তবে কবে থেকে নেওয়া হবে সে সম্পর্কেও কিন্তু তোমাদেরকে জানিয়েছি এবং ভর্তির আবেদন জবের থেকেই আর কি শুরু হবে, জবের থেকেই আমাদের নোটিফিকেশন আসবে, তোমাদেরকে কিন্তু আমি সে নিয়েও ডিটেলসে জানিয়ে দিয়ে দেবো। পরের প্রশ্ন হচ্ছে গিয়ে যোগ্যতা, অর্থাৎ ITI-তে ভর্তি হওয়ার জন্য আমাদের কী রকম যোগ্যতা লেগে থাকে। তো যোগ্যতার যদি আমি তোমাদেরকে কথা বলি ভাই, তো এখানে দেখো আমাদের দুই রকমের যোগ্যতা লেগে থাকে, একটা 8 পাস যোগ্যতা আর একটা 10th pass যোগ্যতা। অর্থাৎ তোমরা যারা 8 পাস করেছো তোমরাও এখানে ITI করতে পারবে এবং তোমরা যারা 10th pass করেছো তোমরাও কিন্তু এখানে ITI করতে পারবে। অর্থাৎ এখানে আমাদের দুই রকমের গ্রুপের কিন্তু এখানে আমাদের থেকে থাকে। অর্থাৎ যোগ্যতা এখানে যেহেতু আমাদের দুই রকমের, তো সেহেতু এখানে যে আমাদের গ্রুপ আছে গ্রুপও কিন্তু দুই রকমের, অর্থাৎ ই গ্রুপ এবং এম গ্রুপ। এখানে যদি ই গ্রুপের কথা বলি তো 8 পাস যারা আছে, শুধুমাত্র 8 পাস করার পরে যারা ITI করতে আসে তাদেরকে ই গ্রুপের আর কি যে কোর্সগুলো আমাদের আছে সেই কোর্সগুলো কিন্তু নিতে হয় এবং সেই কোর্সেই কিন্তু সাধারণত তারা পড়াশোনা করতে পারে। আর যারা 10th pass করার পরে এখানে ITI করতে আসে, তো যারা আর কি তোমরা আসবে 10th pass করার পরে ITI করতে, তো তোমাদের ক্ষেত্রে যে তোমাদের গ্রুপটা হবে সেটা হচ্ছে কি এম গ্রুপ, এবং এম গ্রুপে কিন্তু বেশিরভাগ কিন্তু ট্রেড থাকে। আমরা যদি তুলনা করি ই গ্রুপের সঙ্গে, তো ই গ্রুপের যে ট্রেডের সংখ্যা সেটা অনেকটাই কম আছে, আর এম গ্রুপে কিন্তু ট্রেড আমাদের অনেক আছে এবং এম গ্রুপের ট্রেডগুলো কিন্তু একটু বেশি পপুলার হয়ে থাকে। তবে ই গ্রুপেরও এমন কিছু ট্রেড আছে যেগুলো কিন্তু খুবই পপুলার। তবে আমার সাজেশন অনুযায়ী তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই 10th pass করার পরে যে আর কি এখানে যে আর কি গ্রুপের যে কোর্সগুলো আছে এম গ্রুপের, সে কোর্সে কিন্তু তোমরা পড়াশোনা করো। এ নিয়ে আমি তোমাদেরকে বিস্তারিত পরে জানাচ্ছি, সেটা নিয়েও কিন্তু চিন্তা করার তোমাদের কোনো প্রয়োজন নেই। তো এখানে যোগ্যতা কী লাগে সেটা সম্পর্কে হয়তো আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে প্রশ্ন যে ভালো ট্রেড, অর্থাৎ ভালো ট্রেড কোনগুলো হয়ে থাকে, এটা কিন্তু হচ্ছে গিয়ে একটা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ITI-তে ভর্তি হওয়ার সময়। কারণ দেখা গেল যে তোমরা এমন একটা ট্রেডে নিয়ে পড়াশোনা করলে বা যে ট্রেডে তোমাদের কোনো পছন্দই নেই, যে ট্রেডের আর কি কাজ সম্পর্কে তোমাদের আর কি আগ্রহই নেই সেই কাজে, এবং সেই ট্রেডটা তোমরা নিয়ে নিলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাই ভবিষ্যতে তোমাদের প্রবলেম হতে পারে। তার জন্য বলবো যে ভালো ট্রেড দেখো, ভালো ট্রেড হচ্ছে গিয়ে পুরোটাই তোমার ওপর নির্ভর করছে তুমি কীরকম কাজ পছন্দ করো। তুমি যদি এমন কাজ পছন্দ করো যেই কাজটা আর কি তোমার আর কি করার আর কি ইচ্ছা আছে, তো তুমি কিন্তু আমি বলবো তুমি কিন্তু সেই কাজটাই করো। এমন নয় যে তোমার যে কাজটা পছন্দের নয় তুমি সেই ট্রেডটাকে নিয়ে নিলে আমার কথা মতো, তাহলে কিন্তু সেক্ষেত্রে ভাই তোমার কিন্তু ভবিষ্যতে কিন্তু অনেক কিন্তু আর কি তোমার কিন্তু ক্ষতি কিন্তু হতে পারে। তার জন্য বলবো তোমার যেটা ভালো লাগে সেই ট্রেডটা নিয়ে কিন্তু তুমি অবশ্যই এখানে পড়াশোনা করতে পারো। কিন্তু ভালো ট্রেড যেগুলো আছে সাধারণত যে ট্রেডে স্টুডেন্টরা করে থাকে, তো আমি যদি তোমাদেরকে বলি তো সেগুলো হচ্ছে গিয়ে ভাই নাম্বার 1 হচ্ছে এখানে ফিটার, এবং তারপরে হচ্ছে গিয়ে ইলেকট্রিশিয়ান, তারপরে হচ্ছে মেকানিক রেডিও অ্যান্ড টিভি, তারপরে হচ্ছে ইলেকট্রনিক্স মেকানিক, তারপরে মেকানিক মোটর ভেহিকেল, তারপরে ওয়্যারম্যান আছে, তারপরে এদিকে ট্র্যাক্টর মেকানিক আছে, তারপরে মেকানিক ডিজেল আছে যাকে আমরা ডিজেল মেকানিক নামেও জানি, এছাড়াও দেখো ভাই, এখানে আছে আমাদের হিট ইঞ্জিন, তারপরে টার্নার আছে, তারপরে মেশিনিস্ট আছে, তারপরে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং আছে, যাকে আমরা সংক্ষেপে জানি আরএসি নামে। তারপরে দেখো এখানে যদি আমি তোমাদেরকে বলি তো এখানে কিন্তু আমাদের আছে ওয়েল্ডার আছে, তারপরে কপা আছে, তারপর সার্ভেয়ার আছে। এই সকল যে আমি তোমাদেরকে ট্রেডের নামগুলো বললাম, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই কিন্তু আমাদের পপুলার কিন্তু কোর্স এই ITI এর মধ্যে। এর মধ্যে যদি আমি তোমাদেরকে ওয়্যারম্যান যে ট্রেডটা আছে এটার সম্পর্কে যদি বলি, তো এটাই কিন্তু হচ্ছে একমাত্র কোর্স যেটা হচ্ছে গিয়ে আমাদের ই গ্রুপ অর্থাৎ 8 পাস স্টুডেন্টদের জন্য, যেটা সবথেকে কিন্তু ভাই ভালো কোর্স। এবং এটা কিন্তু আমি তোমাদেরকে সাজেস্ট করব যদি কেউ তোমরা 8 পাস করার পরে এই কোর্সটা করতে চাও। এখানে বাদবাকি যদি আরও কিছু তোমাদের কোর্স যদি আমি সাজেস্ট করি, তো এখানে আমি বলবো যে তোমরা অবশ্যই ফিটার যে ট্রেডটা আছে এই ট্রেডটা নিয়ে কিন্তু তোমরা এখানে পড়াশোনা করতে পারো। এছাড়াও কিন্তু ইলেকট্রিশিয়ান যে ট্রেডটা আছে এটা নিয়েও কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো। এছাড়াও ইলেকট্রনিক্স মেকানিক আছে, এদিকে আরএসি আছে, এদিকে আমি যদি বলি টার্নার আছে, তারপরে এদিকে কিন্তু সার্ভেয়ার ট্রেডটা নিয়েও চাইলে তোমরা পড়াশোনা করতে পারো, ওয়েল্ডার, তারপর কপা। এছাড়াও দেখো এখানে এমএমভি ট্রেডটা আছে। তো এখানে যতগুলো আর কি ট্রেড আমি লিখেছি ভাই, এদিকে যেমন ডিজেল মেকানিক আছে, যতগুলো ট্রেড এখানে আছে প্রত্যেকটা ট্রেড নিয়ে কিন্তু তোমরা ভাই পড়াশোনা করতে পারো। এছাড়াও কিন্তু অন্যান্য আরও অনেক ট্রেড আছে, সেগুলো চাইলেও কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো। তবে তোমাদেরকে কিছুক্ষণ আগেই বললাম যে ভালো যেগুলো আর কি, যেগুলোতে স্টুডেন্টরা সাধারণত করে থাকে, তো সেরকমই কিন্তু আমি তোমাদেরকে এখানে কোর্স সম্পর্কে বললাম। এরপরে দেখো, এরপরে হচ্ছে গিয়ে সব থেকে মোস্ট কমন আর কি যে কোশ্চেন, যে রেলের জন্য সেরা কোন কোর্সগুলো হবে ITI-তে। তো দেখো ভাই, এই ITI এর যদি আমি কথা বলি এবং রেলের যদি আমি কথা বলি যে রেলের জন্য সব থেকে ভালো এবং সব থেকে আর কি সেরা কোর্স কোনটা হবে, তো সেক্ষেত্রে আমি ভাই দুটো কোর্সের নাম সাধারণত তোমাদের সামনে তুলে ধরবো। সেটা হচ্ছে গিয়ে ফিটার আর ইলেকট্রিশিয়ান। কারণ ফিটার আর ইলেকট্রিশিয়ান এমন ট্রেড, এরা এলপিতে তো ফর্ম ফিল আপ করতে পারে, সঙ্গে কিন্তু আমাদের যে টেকনিশিয়ান আছে টেকনিশিয়ানের পোস্টের জন্য কিন্তু ফর্ম ফিল আপ করতে পারে। আর ইন ফিউচার যদি গ্রুপ ডিতে যদি লাগু করে দিয়ে দেয় ITI, তাহলে সেক্ষেত্রে তো ফিটার আর ইলেকট্রিশিয়ানের যে ছাত্ররা আছে এরা কিন্তু সব জায়গায় অ্যাপ্লাই করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু ফিটার আর ইলেকট্রিশিয়ান যে ট্রেড দুটো আছে, এই দুটো কিন্তু ভাই খুবই কিন্তু ভালো ট্রেড হতে চলেছে। কারণ গ্রুপ ডি দেখো, গ্রুপ ডিতে যে আমি বললাম যে পারে ফিটার আর ইলেকট্রিশিয়ান, কারণ সেটা কিন্তু এখনও ভাই কনফার্ম কিন্তু আমরা কেউ নই। তবে ফিটার আর ইলেকট্রিশিয়ান এমন দুটো ট্রেড, এই দুটো ট্রেডকে ছাড়া কিন্তু কোনো আর কি টেকনিক্যাল লাইনে আমরা বলতে পারি আধুরা কিন্তু থেকে যাবে। তো ফিটার আর ইলেকট্রিশিয়ান আমি তোমাদেরকে সাজেস্ট করব। তবে এছাড়াও দেখো আমাদের যে সেরা কোর্সগুলো আছে যেগুলোর সাহায্যে কিন্তু তোমরা রেলে চাকরি পেতে পারো, সেগুলো হচ্ছে এটাই যে ফিটার, ইলেকট্রিশিয়ান, ইনস্ট্রুমেন্ট মেকানিক, তারপরে মিল রাইট মেনটেন্যান্স মেকানিক, তারপরে মেকানিক রেডিও অ্যান্ড টিভি, তারপরে এদিকে ইলেকট্রনিক্স মেকানিক, তারপরে mechanic motor vehicle, wireman, tractor mechanic, armature and coil winder, তারপর মেকানিক ডিজেল, তারপরে এদিকে হিট ইঞ্জিন, তারপর টার্নার, তারপর মেশিনিস্ট, তারপরে refrigeration and air conditioning mechanic, তারপরে ওয়েল্ডার। এই যে সকল আমি ট্রেডের কথা বললাম তোমাদেরকে, এই সকল ট্রেডে যদি তোমরা ITI করে থাকো তাহলে অবশ্যই তোমরা কিন্তু রেলের জন্য ভাই প্রিপারেশন নিতে পারো এবং রেলের কিন্তু পরীক্ষা তোমরা দিতে পারবে। তবে মনে রাখবে যে এখানে যে আমি কোর্সগুলো বললাম এগুলো কিন্তু পুরোপুরি নয়, এছাড়াও কিন্তু অন্যান্য আরও অনেক ট্রেড আছে যে ট্রেডের স্টুডেন্টরা কিন্তু রেলের পরীক্ষা দিতে পারে। তবে এগুলো কিন্তু পপুলার ট্রেড। এবং এখানে যদি আমি তোমাদেরকে এএলপির কথা বলি, যারা তোমরা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য পড়াশোনা করছো, তো সেক্ষেত্রে কিন্তু ভাই এখানে যে ওয়েল্ডার ট্রেডটা তোমরা দেখতে পাচ্ছ, এই ট্রেডটাকে বাদ দিয়ে এখানে যত ট্রেড তোমরা দেখতে পাচ্ছ এই ট্রেডগুলোতে যদি তোমরা পড়াশোনা করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে পরীক্ষা আছে সেই পরীক্ষাতে কিন্তু তোমরা বসতে পারবে এবং তোমরা কিন্তু লোকো পাইলট হওয়ার জন্য কিন্তু যোগ্য কিন্তু আছো, অর্থাৎ এই সকল ট্রেডে ওয়েল্ডার ট্রেডটাকে বাদ দিয়ে। তবে ওয়েল্ডার ট্রেডটা দেখো আমাদের টেকনিশিয়ানের জন্য কিন্তু একটা ভালো ট্রেড হতে চলেছে এবং ভালো কিন্তু ট্রেড, তো তার জন্য আমি বলবো তোমরা চাইলে কিন্তু ওয়েল্ডার ট্রেডটাতেও পড়াশোনা করতে পারো। তো এখানে যদি আমি তারপরেও বলি যে সবথেকে ভালো ট্রেড, যেটা তোমাদেরকে আমি শুরুতেই বলেছি যে ফিটার আর ইলেকট্রিশিয়ান, এই দুটো ট্রেড কিন্তু ভালো ট্রেড। তো তোমরা চাইলে কিন্তু ভাই আমার সাজেশন অনুযায়ী তোমরা যদি কেউ রেলের জন্য পড়াশোনা করছো তো সেক্ষেত্রে ফিটার আর ইলেকট্রিশিয়ান এই দুটো ট্রেড নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারো। আর এদিকে দেখো, এদিকে এক বছরের যদি কোর্সের তোমাদের কথা বলি তাহলে সেক্ষেত্রে আমি বলবো ডিজেল মেকানিক যে কোর্সটা আছে এই কোর্সটা নিয়ে কিন্তু তোমরা পড়াশোনা করতে পারো, কারণ ডিজেল মেকানিক কোর্সটা করার পরে কিন্তু তোমরা রেলেতে কিন্তু একটা খুব কম সময়ের মধ্যে কিন্তু তোমরা একটা চাকরি পেতে পারো, কারণ ডিজেল মেকানিক যে কোর্স আছে এর যে ডিউরেশন সেটা কিন্তু মাত্র এক বছর। আর যাদের কাছে একটু সময় আছে তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো তোমরা ফিটার আর ইলেকট্রিশিয়ান ট্রেডেই তোমরা পড়াশোনা করো, এই দুটো কিন্তু বেটার কিন্তু ট্রেড হবে। এছাড়াও কিন্তু তোমরা আদার্স যে আর কি এখানে আমাদের দেখতে পাচ্ছ সেগুলোতে চাইলেও কিন্তু তোমরা করতে পারো। আর এদিকে দেখো যেগুলো আর কি তোমাদেরকে বললাম এগুলো তো হচ্ছে কি আমাদের আর 10th pass করার পরে, কিন্তু এখানে দেখো একমাত্র কোর্স, একমাত্র 8 পাসের আর কি কোর্স, ই গ্রুপের কোর্স, সেটা হচ্ছে গিয়ে ওয়ারম্যান, যেটা আর কি মানে এটাই শুধুমাত্র একটা এমন কোর্স যে কোর্সটা করার পরে তোমরা কিন্তু 8 পাস যোগ্যতা, অর্থাৎ 8 পাস করার পরে যদি তোমরা এই কোর্সটা করো, করার পরে কিন্তু ভাই তোমরা একটা খুব শীঘ্রই রেলেতে কিন্তু এএলপি তোমরা হতে পারো। সেই কোর্সটা হচ্ছে গিয়ে ওয়ারম্যান। এই যে ওয়ারম্যান ট্রেডটা আছে এটা কিন্তু হচ্ছে ভাই আমাদের ই গ্রুপের একটা ট্রেড, অর্থাৎ 8 পাস যোগ্যতার কিন্তু ট্রেড। কিন্তু এই 8 পাস যোগ্যতার ট্রেডটাকে দেখো তোমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছ। এবং এই যে ওয়ারম্যানের স্টুডেন্টরা আছে এরাও কিন্তু এএলপির যে পরীক্ষা আছে রেলের, এই এএলপির পরীক্ষা কিন্তু দিতে পারে এবং এএলপির জন্য কিন্তু এরাও যোগ্য, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য ওয়ারম্যান ট্রেডের যে স্টুডেন্টরা আছে 8 পাস যোগ্যতার তারাও কিন্তু যোগ্য। তবে হ্যাঁ, এখানে এএলপির জন্য যে কোয়ালিফিকেশন চেয়েছে সেটা হচ্ছে গিয়ে 10th pass, অর্থাৎ 10th pass করার পরে কিন্তু তোমাকে ওয়ারম্যান যে ট্রেডটা আছে এটা নিয়ে পড়াশোনা করতে হবে। তবে তোমাদেরকে কিন্তু আমি জানিয়েছি যে তোমরা কিভাবে 8 পাস করার পরে 10th এবং ITI আর কি দুটোকে একসঙ্গে করবে এবং দুটোই আর কি সার্টিফিকেটই তোমাদের ভ্যালিড হবে। এ সম্পর্কে কিন্তু তোমাদেরকে আমি অনেক দিন আগে জানিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু চ্যানেলে গিয়ে কিন্তু সেই ভিডিওটা দেখতে পারো। যারা তোমরা 8 পাস করার যোগ্যতায় এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে কিন্তু সেই ভিডিওটা দেখার জন্য সাজেস্ট আমি কিন্তু করলাম এবং তোমরা কিন্তু চাইলে চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো এটাই হচ্ছে গিয়ে ভাই সেরা কোর্স এখানে। আর এই ট্রেড সম্পর্কে হয়তো তোমাদের আর কোনো জানার নেই, তারপরেও যদি তোমাদের ভাই কোনো জিজ্ঞাসা করার থেকে থাকে তো তোমরা অবশ্যই কিন্তু ভাই জিজ্ঞাসা করতে পারো। আর ITI কি, তারপরে ভর্তির আবেদন কবে থেকে, যোগ্যতা, তারপর ভালো ট্রেড, তারপর রেলের জন্য সেরা, ভর্তির আবেদন, এই যে আর কি বিষয়গুলো আছে এই বিষয়গুলো সম্পর্কে হয়তো আমি তোমাদেরকে জানাতে পেরেছি এই ভিডিওতে। তারপরে বলছি যদি তোমাদের এই নিয়ে কোনো ডাউট থেকে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, বা এছাড়াও যদি তোমাদের রেল সম্পর্কিত কোনো জানার থেকে থাকে তো তোমরা কিন্তু তাও জিজ্ঞাসা করতে পারো। আমি কিন্তু তোমাদের জন্য সর্বদা কিন্তু আছি এবং অনলাইন স্টাডি ITI channel কিন্তু তোমাদেরকে সাহায্য করার জন্য সর্বদা কিন্তু আছে, 24 ঘন্টা কিন্তু তোমাদের জন্যই এই যে অনলাইন স্টাডি ITI channel, এই অনলাইন স্টাডি ITI channel কিন্তু কাজ করে থাকে। তো এই যে ব্যাপারগুলো তোমাদেরকে বললাম ITI সম্পর্কে, আমাদের ওয়েস্ট বেঙ্গল ITI সম্পর্কে, এগুলো সম্পর্কে হয়তো আমি তোমাদেরকে জানাতে পেরেছি। তবে নেক্সট তোমরা কি নিয়ে জানতে চাও সেটাও কিন্তু তোমরা বলতে পারো, আমি কিন্তু সে নিয়েও তোমাদেরকে জানানোর চেষ্টা করব। Thank you.